হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি গাবতলী এলাকায়। আজকে আপনাদের নিয়ে যাব গাবতলী পশুর হাটে। আর ভিডিওর এই পর্বে আপনারা দেখতে পাবেন গাবতলী হাটের সুন্দর বিভিন্ন সাইজের খাসির কালেকশনস এবং ব্যাপারীদের কাছ থেকে দাম সম্পর্কেও জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এটি কোন জায়গা থেকে আনছেন এটি খাসিগুলা?
কুষ্টিয়া মেহেরপুর।
কুষ্টিয়া এই সবগুলাই না?
জি,
ও, সবই কি খাসি না ইও আছে?
পাঠি আছে।
ও, এটা কি এটা এটা কি খাসি না? ও, এটা কত দাম এটা? হ্যাঁ, এটা কত?
ফিক্স প্রাইস নাকি দাম চাও?
না মানে আপনি চাইতেছেন কত বা বেচবেন?
দাম চাই বাইশ তেইশ চব্বিশ, বেচা সতেরো,
আর বেচা বেচা সতেরো না? আরো নিচে নামবো না সতেরো? সতেরো না? কতটুকুই হইব এই খাসিটা?
পনেরো কেজি আছে মাংস,
পনেরো কেজি না? ও,
মাথা গোল নিয়ে সতেরো কেজি।
পনেরো কেজি। এটাও কি এটাও কি খাসি না?
এটা খাসি
ও, এটা কত? এটা
দশ হাজার তিনশো ফিক্সড।
দশ হাজার তিনশো না? ফিক্সড এটা, এটা ফিক্সড। আপনার বাড়ি কি কুষ্টিয়া?
কুষ্টিয়া মেহেরপুর।
মেহেরপুর আপনার? হ্যাঁ। সব আপনি আপনি নিয়ে আসছেন এগুলা?
জি,
ঠিক আছে। আর এটা এটা কি খাসি?
এটা খাসি
হ্যাঁ। এটার প্রাইস কত?
ফিক্স প্রাইস।
এটা হ্যাঁ ফিক্সড কত এটা?
চাওয়া দাম হলে আঠারো উনিশ, আর বিক্রি হলে গিয়ে সাড়ে বারো।
সাড়ে বারো না? ও, এটা কতটুকু হইব এটা?
আপনার মাংস আছে বারো কেজি, মাথা গোল জলে আপনার চোদ্দ কেজি কাঁচাবে।
হুম, এটা চোদ্দ কেজি।
জি,
চোদ্দ কেজি হইব?
কাঁচাবে।
বেশি করে না, অনেক সময় তো কয় যে কাস্টমারের কাছে।
আমি তো বলছি যে কাঁচাবে, চোদ্দ কেজি হবে এটা বলিনি, তেরো কেজি আপনি ধরে রাখেন।
আর আপনার কমের মধ্যে একদম ইয়ে লোয়েস্ট প্রাইসের মধ্যে ছোটোর মধ্যে কোনটা আছে?
এই ওয়ান পিস আছে, আর ওইখানে আছে দুইটা লেডিস, দুটোটা লেডিস।
ওই ওইটা না? ও, এই যেটা, এই যে এই যে এটা না, এই ছোটোটা।
লেডিস
ও, এগুলো কি সব আপনার কোরবানির লিগা না এগুলাই
না না, এগুলো আমরা সচরাচর বিক্রি করি।
সচরাচর যে কোনো ইয়েতে? এটার প্রাইস কত? এটা কি খাসি? এটা এটা খুব প্রাইস কত এটা?
হ্যাঁ, দাম চাই ভাই চব্বিশ পঁচিশ, ওটা বিক্রি করবো ষোলো হাজার পাঁচশো হলে।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো না?
জি,
মানে কি এর লাস্ট, মানে এর নিচে নামবো না? না নামবে একটু, নিলে পরে বার্গেন করা যাবে।
একদম ফিক্স প্রাইস হলে গিয়ে আপনার পনেরো হাজার।
পনেরো হাজার না? এটা কতটুকু হইব ওজন?
আর না খাওয়া
এটা কতটুকু হইব ওজন?
অনেক চোদ্দ পনেরো কেজি সব মিলে।
চোদ্দ পনেরো কেজি সব মিলাই।
কতগুলি খাসি আনছেন আপনি? কতগুলি আনছেন? হ্যাঁ, দুশোর উপরে এখানে?
দুইশোর উপরে আছে।
ওই যে ওই পুরো সবগুলি আপনার? ওরে বাপরে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হারুন।
মোহাম্মদ হারুন। হ্যাঁ
টাকা বাংলা চলেন আমার বড় ভাইকে দেখায়, জব্বর ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আপনি তো দাম তো বলতে পারবো, দাম তো এটা দিতে পারবো।
বড়গুলার দাম আমার জানা নেই।
ও হয়, এই যে এটা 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 হ্যাঁ, একটু ই করেন তো এটা। হ্যাঁ, এটা কতটুকু ওজন হইব খাসিটা?
ষোলো সতেরো কেজি।
ষোলো সতেরো কেজি হইব, ষোলো সতেরো কেজি। বেশি বাড়াই বললেন না আর কি, লোকজনের তো আমার একটা আন্দাজ থাকে, কয়ে যে ভাই বেশি কইছে।
না,
ষোলো সতেরো কেজি না? এটা কত দাম বিক্রি দাম কত?
এটা দাম চাই ধরেন সাতাশ আঠাশ, এটা বিক্রির দাম ধরেন সাড়ে আঠারো উনিশ হাজার হলে বিক্রি, সাড়ে আঠারো উনিশ হাজার টাকা বেচার দাম।
সাড়ে আঠারো, মানে লাস্ট কি আঠারো, আঠারো উনিশ, নিচে নামবো, নিচে নামবো না?
লাস্টে ধরেন উনিশ হাজার,
না, ও এটা খাসি না?
কোনো এক হাজার টাকার উপরে খাসি খাসি।
খাসি এটা। এটা কোন জায়গায়? এটা কোন জায়গা থেকে?
এটা কুষ্টিয়া মেহেরপুরে।
কুষ্টিয়া মেহেরপুরে না? ওইসব এলাকায় কি খাসি হয় অনেক না?
হ্যাঁ, ওইসব এলাকায় খাসি হয়, সব এলাকায়
না, ওখানে বলে খাসিও কোরবানি দেয় অনেক না?
খাসি, ওই এলাকায় খাসি আমদানি বেশি।
ও, আপনার বাড়ি কি ওদিকে না?
আমার বাড়ি রাজবাড়ী ডিস্ট্রিক্ট, বাগদানপুর।
রাজবাড়ি না? ও, আপনার নাম ওই জব্বার ভাই, আব্দুল জব্বার না?
আমার নাম মোহাম্মদ আব্দুল জব্বার।
ও, তাহলে আপনি রেগুলারই আনেন খাসি আনেন না?
রেগুলার মানে বারো মাস এখানে ব্যবসা করি।
বারো মাসে ব্যবসা। সবাই আসলে আপনার নাম বললে আপনি খাসি করতে পারেন। হ্যাঁ, আপনার নাম যে জব্বার ভাইয়ের ই পরিচয় দিলে আপনি কাছে চলে আসতে পারবো নাকি? না, আপনি কি খাসি বিক্রি করেন না গরু?
আর না, আমি খালি খাসি বিক্রি করি।
খাসি ইয়ে বেশি। কোন জায়গার খাসি আনেন বেশিরভাগ?
খাসি আনি বিভিন্ন জায়গাতে, ওই যশোরের আনি, মেহেরপুরের আনি, বেশি আসলে আপনার মেহেরপুর আর দিনাজপুর
বিভিন্ন জায়গা থেকে বেশি আনেন। কোন জায়গা থেকে? মেহেরপুর আর দিনাজপুরের খাসি বেশি আনেন, বুঝতে পারছি।
বেশি আছে।
আপনার কাস্টমার কারা মূলত? এই এই যে varieties customer, customer কষাই আছে, আছে
কাস্টমার প্রায় varieties customer, কষাই আছে, কাস্টমার আছে। এসব খাসি তো বেশিরভাগ আপনার আকিকা, যারা আকিকা সাতকা টাটকা দেয়।
একই। কোরবানির কোরবানির জন্য এগুলো কি কোরবানির জন্য না?
কোরবানির খাসি এখন বাজারে নামে।
এখনো নামে না, না কোরবানি খাসি না,
কোরবানির খাসি নামাবো আপনার চাঁদ ওঠার পরে, চাঁদ ওঠার পরে নামাবো।
চাঁদ ওঠার পরে। বুঝছি বুঝছি। এটা কেমন? এটা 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 কেউ নিলে তখন নিতে পারে, নিয়া কোরবানির জন্য নিতে পারে, নষ্ট হয়ে যাবো না?
এটা ভালো, এটাও এটাও খাসি ভালো। হ্যাঁ, না না, এখন কোরবানির খাসি নিলে নষ্ট হয়ে যাবে, এই খাসি থাকবে না তো।
ও
মনে করেন যে এখন এসব খাসি কোরবানির খাসি চাঁদ ওঠার পরে নিলে ভালো হবে।
ও এগুলো না? এটা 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 কত ই হইব ওজন হইব?
এটা আপনার আঠারো আঠারো কেজি হবে।
এটা আঠারো কেজি না? ও, এটার প্রাইস কত? এটা
এটার প্রাইস আপনার বিশ হাজার, বিশ হাজার পাঁচশো এরকম
বিশ হাজার পাঁচশো বেচা দাম, বেচা দাম।
বেচা দাম। আর দাম চাইলে এগুলো আমরা আঠাশ হাজার তিরিশ হাজার দাম চাই।
চাচ্ছে না, এটা আপনার বিশ হাজার পাঁচশো বিশ হাজার এর ভিতর বেচা কিনা।
আচ্ছা, বিশ হাজার বিশ হাজার বিক্রি করতে হবে। আরও নিচে নামবে নাকি না? বিশ হাজারই, বিশ হাজার।
না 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 না, আপনার এগারোশো টাকা বর্তমানে, এখন বর্তমান বাজারে এগারোশো টাকা কেজি করে,
হুম, না এটা ঠিক আছে অবশ্যই।
এগারোশো টাকা কেজি করে।
ও তাহলে আপনি ই আনেন না, মানে গরু আনেন না? না গরু আনেন না।
না না না, আমি গরু ব্যবসা করি না, খালি শুধু খাসি, শুধু খাসি।
এখানে গরুর ব্যাপারী কে, মানে নাম করা কে আছে গরুর ব্যাপারী?
গরুর ব্যাপারই আছে, এখানে তো ব্যাপারী আছে, নাসির ব্যাপারী আছে, আছে সব বড় বড় ব্যাপারীরা আছে।
তো নাসির ব্যাপারী তো বড় ব্যাপারী আছে, বুঝতে পারছি।
তো চিনি নিয়ে আমি আমার জায়গায় ব্যবসা করি, ওনারা ওনার জায়গায় ব্যবসা।
ওনার জায়গায় ব্যবসা করে, বুঝতে পারছেন। আপনি কতগুলা এই খাসি আনছেন?
নাসির ভাই আছে। খাসি আমাদের আসলে মানে এক গাড়িতে ধরেন একশো তিরিশ চল্লিশটা থাকে, এখন কত মনে হয় সব দুই মতন আছে, দুইশো।
এখন কতগুলো আছে আপনার এখানে? হ্যাঁ, কতগুলা? দুশো মতো। দুশো মতো, আচ্ছা। এটা খাসি না? এটা এটা কতটুকু ওজন হবে? এটা
এটা ওইরকম আঠারো কেজি,
আঠারো কেজি হবে না? ও, এটার দাম কত? এটা
এটা ওই ওইরকম ওই লালটার মতন বিশ হাজার, বিশ হাজারের কমনে বিক্রি করে
বিশ হাজার না? বিশ হাজার। আঠারো কেজি মাথা সহ না?
না, মাথা বাদে আঠারো কেজি, মাথা বাদে আঠারো কেজি, খাসি মোটা তো।
মাথা মাথা বাদে আঠারো কেজি না? ও, কত? বিশ হাজার না?
হ্যাঁ বিশ হাজার লাস্টটা।
ওই লাস্ট দাম, বুঝতে পারছি।
মানে এটা আবার ছোটো, এটা আছে আপনার চোদ্দো কেজি, এটা আছে চোদ্দো কেজি।
এটা চোদ্দ কেজি না? এটা প্রাইস কত? এটা
এটা আপনার প্রাইস আছে লাগে ষোলো হাজার, সাড়ে পনেরো হাজার, ষোলো হাজার বিক্রি করে,
এটা পনেরো হাজার না? সাড়ে পনেরো হাজার, পনেরো হাজার, সাড়ে পনেরো ষোলো।
ষোলো হাজার মানে সাড়ে পনেরো ষোলো। এটা আবার দাম বেশি, এটার আবার দাম বেশি।
ও এটা না? এটাও কি খাসি?
এটা খাসি, এটা সব খাসি, সবই খাসি, এগুলো সব।
এটাও কি খাসি না? এটা খাসি, এটা সব খাসি না? আচ্ছা, এটা কত? এটা সাদাটা
এটা সাদাটা আপনার উনিশ হাজার টাকা হলে বিক্রি।
উনিশ হাজার বিক্রি না? ও
হ্যাঁ, দাম ছিল আপনার ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ হাজার, উনিশ হাজার বিক্রি। এটা একটু দাম কম যে, এটা কম, মাংস কম আছে না?
এটার দাম কম, এটা মাংস কম আছে, ওটা থেকে এক কেজি কম আছে।
এটা এটা কত কেজি?
এটা আপনার ওই সতেরো সাড়ে সতেরো কেজি।
সাড়ে সতেরো কেজি হবে না এটা? ঠিক আছে তো ওজন মানে যেটা বলতেছেন তো ওটা ওরই হবে না?
এটা বেশি, এটা বেশি ছাড়া কম হবে না।
একুরেট, একুরেট হবে, বেশি ছাড়া কম হবে না। হচ্ছে কত? সাড়ে সতেরো কেজি না?
হ্যাঁ, সতেরো সাড়ে সতেরো কেজি, আধা হাফ কেজি বেশি হতে পারে, হাফ কেজি কম হতে পারে।
সাড়ে সতেরো কেজি দাম, হ্যাঁ সতেরো সাড়ে সতেরো দাম চাইছে উনিশ হাজার না?
হ্যাঁ, উনিশ হাজার চাইছি না, এটা হচ্ছে বেচা দাম, বেচা দাম।
ঠিক আছে, বেচা দাম উনিশ হাজার, মানে কেউ নিতে আসলে আর একটু কমবে, বুঝছি।
এটা কেউ নিলে ওরকম দাম চাই, এটা পঁচিশ হাজার।
কেউ নিতে চাইলে কি আর একটু কমবে না?
না না না, কমবে না, এটা ফিক্সড দাম।
কমবে না, এটা ফিক্সড উনিশ হাজার টাকা,
যেটা আপনার কাছে বলতেছি এটা ফিক্সড।
এটা ফিক্সড ফিক্সড ফিক্সড, বুঝতে পারছি। ঠিক আছে। কি কোরবানি বিক্রি? এটা কি কোরবানির লেগে না না কষায়?
বিক্রি এখন তো কুরবানি না, এখন তো আপনি যদি নিয়ে পালেন তাহলে পালবেন।
এখন তো কোরবানি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি এ নেয় না কেউ কোরবানির লেগে নেয় না,
নেয় অনেকে নেয়,
হ্যাঁ, কোন লেগে পালা নেব
নেয় না, হ্যাঁ পালায় না, হ্যাঁ জায়গা নাই।
এতদিন লং টাইম তো পালার মতো জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা খাসি না?
মানে আপনি
এটা
না, এটা
কোনটা নেবেন আপনি এটা খালি কোন
এইটা এটা হ্যাঁ এটা
এটা বান্তা পাটি, এটা বান্তা পাটি, এটা বুড়ো না না
পাঠি যেটা আপনি নেবেন কি পাঠি না খাসি?
না না খাসি খাসি খাসি, হ্যাঁ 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 না আমি একটু দামটা জিজ্ঞেস একটু ভিডিওর ভিডিওর জন্য আর কি, হ্যাঁ ভিডিওর জন্য।
খাসি নেবেন।
মানে এ কয়টাই বাঞ্জা, এই চারটি বাঞ্জা না, এটা এই খাসি
হুম হুম, এটা কি খাসি? ও এগুলি খাসি না? ও এটা কত? এটা এটার দাম কত?
ওটা মনে করেন তেরো চোদ্দ,
এটা না
হুম এটা পনেরো,
তেরো চোদ্দ বলতে মানে কি দাম?
ওই তো চোদ্দ হাজার দাম, তেরো হাজার বেচতে
চোদ্দ হাজার তেরো
চোদ্দ হাজার দাম,
পাইব।
এরকম
মানে লাস্ট কত বেচার দাম কত?
লাস্ট তেরো
তেরো, এর নিচে নামবো না।
এর নিচে পাইবে।
এটা কতটুকু ওজন হবে? এটা
মনে করেন পনেরো ষোলো কেজি
পনেরো? না না এতই তো না, তুই যে ওইগুলি তো কইলো যে আঠারো উনিশ কেজি কইলো।
এতই তো, মানে দেশাল খাসি যে এই এই ধরেন না দেশাল খাসি
হ্যাঁ এটা পনেরো কেজি হইব না, কম হইব। হ্যাঁ
হয়তো আধা কেজি এক কেজি এদিক সেদিক হইতে পারে, ওটা ভিন্ন জিনিস।
আধা কেজি তো
পনেরো কেজি না?
যেহেতু এটা জীব চোদ্দ হাজার দাম চাইছে।
কত দাম কইছেন?
চোদ্দ হাজার, চোদ্দ হাজার কি হলো?
চোদ্দ হাজার না? এটা কি খাসি?
এগুলো
হ্যাঁ ওটা ওটা খাসি।
খাসি, হ্যাঁ এটা খাসি। এটা এটা কত? এটা
ওরা মনে করেন বাইশ হাজার।
বাইশ হাজার বেচার দাম, লাস্ট বেচার দাম।
না লাভ টাকা কম আছে,
তারপরে সেদিক তো একটু হইব।
একটু বার্গেন আছে না? বার্গেন হলে কি কত? বিশ, বিশ নামবো
হ্যাঁ এরকমই
আঠারো বিশ
না আরণ্যের নামবো? বিশের নিচে,
উনিশ বিশ,
উনিশ বিশ বিশের
বিশের নিচেও নামবো।
ওই তো হয়তো পাঁচ টাকা হাজার টাকা লেগে নামতে পারে।
নিচে মনে করেন
উনিশ, উনিশ, উনিশ পর্যন্ত।
নেবেন এটা?
ও এটা কতটুকু ওজন এটা?
এটা আপনার বিশ কেজি ছেড়ে দেবো।
না না এটা বেশি, বেশি,
না বিশ কেজি
না
বিশ কেজি না, না
দইব এটা।
বিশ কেজি
না পাতলা রে,
বিশ কেজি বাধ্য থাকবো না, মাথা গেলে চলে।
মোটা খাসি পেটে কিছু নাই
অনেকে নেবেন নাকি এটি একটা ভাই?
বিশ কেজি না। আমি দেখতেছি একটু ভিডিও করতেছি।
ওখানে ভিডিও করবো।
হ্যাঁ এটা কত করে না? বিশ কেজি ওজন হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর দাম করলে উনিশ হাজার,
আপনি নিলে উনিশ হাজার।
উনিশ হাজার,
উনিশ হাজার। আর যদি আসে ক্রেতা আসে, দর্শকরা আসে পরে, তাহলে দাম কত কমবো?
না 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 কমবো না, আপনার জন্য খালি কমা হচ্ছে এক হাজার টাকা।
না উনিশ হাজার কম।
কত? আঠারো হাজার, আঠারো হাজার, উনিশ হাজার।
না উনিশ হাজার।
ঠিক আছে। আপনার ই কি নাম কি ভাই?
আমার নাম সলেমান
সোলেমান না? ও সোলেমান বললেই না, এখানে এসে বলবো যে সোলেমান ভাই ওটা। ঠিক আছে। কোন জায়গায় বাড়ি?
ভাই, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। ঠিক আছে, ঠিক আছে।
আর গরু ছেলে নিলে সামান
না কোন দেশেরই এটা? মানে এটা তো দেশি
এটা সব দেশি
খরচ
খাসির লগে হয়েছে
হয়।
খরচ খরচ
ক্রস। কোন দেশের ইয়ের লগে ক্রস হয়েছে? বাংলাদেশের লগে কোন দেশেরই?
এই দেশেরই খরচ,
ও দেশের, দেশের মধ্যেই।
দেশি খরচ,
ও এটা কি নাম, কি নাম কয় এটা?
দেশি খরচ।
কি কয়?
যমুনা পারি।
তোতা।
না না, অরিজিনাল না, যমুনা পারি পারি।
যমুনা, যমুনা পারে, যমুনা পারে এই খাসির নাম এটা। ও যমুনা পারে না?
হুম,
ও এটার দাম কত? এটি কি না মানে এটা কি মহিলা আছে?
মহিলা মহিলা
না না ওই যে ছাগল আর কি নাকি? ওই যে বরকি, বরকি, বরকি। হ্যাঁ কত এটা দাম কত
ভর্তি।
এই ফ্যান আনবি না না সিলিং ফ্যান আনবি?
ভাই? এটার দাম কত?
মানে এটা এর নাম্বার বারো হাজার, বারো হাজার,
এটা বারো হাজার না? ও এটা কতটুকু ওজন হবে এটা?
এই বাসা সিলিং ফ্যান থাকবেন না।
বারো কেজি।
বারো কেজি না?
যমুনা পারে, জাতের নাম হলো যমুনা পারে না? আর ওইটা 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 কত?
এই দুই তিনটা একই, এই একটা একই ওজন,
কত? বারো হাজার।
আমারও তো বাসায় আছে,
বারো হাজার। ওজন কত করে হইব কইলেন?
একই ওজন,
ভাই এক্সট্রা আছে ফ্যান করে রয়েছে।
হ্যাঁ কত কত কইলেন?
একই ওজন বারো,
খাসি ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, বিদ্যুৎ।
বারো কেজি।
আসলে এরকম বড় সাইজ তো নাই।
বারো কেজি বারো হাজার। নিলে কি আরো কমবো? দাম কমবো?
এই ফ্যান আনবি, এই ফ্যান আনবি,
সামনে আরো বারো।
বাড়বো আরো না? ও আচ্ছা।
এই ফ্যান, এই ফ্যান কোন এক নম্বর না এক
আপনার নামটা একটু বলেন তো ভাই, কি নাম?
আমার নাম দেলার হোসেন,
তাহলে এই ফ্যান ছয় মাসে নষ্ট করে ফ্যান নেবে।
দেলোয়ার হোসেন না? দেলোয়ার, দেলোয়ার ভাই বললেই হইব না? আপনার রেগুলার থাকবেন এই কোরবানি পর্যন্ত?
ইন্ডাস্ট্রি পর্যন্ত,
কোরবানি পর্যন্ত থাকবেন দেলোয়ার ভাই না?
এটা বুঝে না তো।
বরিশাল,
বরিশাল, বরিশাল বাড়ি নাকি?
বরিশাল পটুয়াখালী,
পটুয়াখালী। এইটি কোন জায়গা থেকে আনছেন এই খাসিগুলা?
পাবনা, পাবনা।
পাবনা না?
আমার ওখানটা আছে বন্ধু সাথে।
এগুলা কই থেকে আনছেন এগুলা?
হ্যাঁ এগুলার জায়গা আছে, মানিকার আছে, পাবনার আছে, কুষ্টিয়ার আছে।
এইগুলা এই এই যে এটি
এটা হলে
কুষ্টিয়ার না? কুষ্টিয়ার খাসিগুলা ভালো না? সাইজ সুইজ ভালো।
সব জায়গার
কুষ্টিয়া মেহেরপুরের খাসিগুলো দেখলাম ভালো।
সব খাসি ভালো, কোনোটা খাসি খারাপ না,
হ্যাঁ খারাপ না। হ্যাঁ সবকে খাসি ভালো।
সব জায়গায় খাসি ভালো।
হ্যাঁ ভালো, বড় ছোট।
মানে এটা বড় ছোট।
হ্যাঁ বুঝছি।
এক বছর, এক বছর হয়নি।
এটা কিনছেন না? কত নিচ্ছে এটা?
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। দাম চাইছিল কত?
দাম চাইছে সাতাইশ হাজার।
সাতাশ হাজার। সতেরো হাজার পাঁচশো তো কিনলেন। হ্যাঁ ভালোই। এটা কি ইয়ের জন্য কিনছেন? এই আকিকার জন্য? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।